সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ভারত প্রতিবেশী দুটি দেশ বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত রয়েছে আবার ভারতের সঙ্গে সাতটি দেশের সীমানা আছে উত্তর পশ্চিমে আফগানিস্তান ও পাকিস্তান উত্তরে ভারত চীন ভুটান ও নেপালের সাথে আবদ্ধ সুদূর পূর্বে মিয়ানমার এবং বাংলাদেশ দিয়ে বেষ্টিত এর মধ্যে দীর্ঘতম সীমান্ত রয়েছে বাংলাদেশের সাথে ভারত ও বাংলাদেশের মধ্যে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমারেখা রয়েছে পাকিস্তানের সাথে ভারতের দাব আছে সম্পর্ক তেবনিয়া বার্চিনের সাথেও উত্তেজনা বেরাজের খবর পাওয়া যায় হর হামেশাই এদিকে আমেরিকা ও ভারতকে অসহযোগী দেশের কাতারে ফেলেছে এমনকি সুইজারল্যান্ডের সাথেও সম্পর্কে ছেদ ঘটেছে। ইন্ডিয়ার সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নিয়ে উত্তেজনা বিরাজ করছে প্রশ্ন হচ্ছে ভারতের সাথে প্রতিবেশী দেশগুলোর এ কেমন সম্পর্ক ভারত কি দিনকে দিন একা হয়ে পড়ছে এসব প্রশ্নের উত্তর সহ ভারতের প্রতিবেশীদের সম্পর্কের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন দর্শক চলুন চলে যাই মূল ভিডিওতে বিশ্বের সবচেয়ে বড় উপকূলের কুল ঘেসে গড়ে উঠেছে বাংলাদেশ সৈকত পাহাড় পর্বত খাল বিল হাওর বাউরের এই দেশটি এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাটির এই দেশটি তিন দিক দিয়ে ঘিরে রেখেছে ভারত দেশটির সাথে বাংলাদেশের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা আছে ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র ভারত সুপ্রাচীন কাল থেকেই ভারত উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র আটাশ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান উত্তর পূর্বে চীন নেপাল ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমারের অবস্থান অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা মালদ্বীপ ও ইন্ডোনেশিয়া ঠিক দশ বছর আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট একটা চমক দিয়েছিলেন এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও মোদী সরকার সেই প্রথম দিন থেকেই বারবার বলে এসেছে তাদের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা এই নীতিটার পোশাকি নামকরণ করা হয়েছে নেইবারহুড ফার্স্ট ফাস্ট বা প্রতিবেশীরা সবার আগে এবং দিল্লিতে সরকারের মন্ত্রী বা নীতি নির্ধারকরা গত এক দশকে বারবার বলে এসেছেন নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতির মূল স্তম্ভ এটাই অন্যভাবে বললে ভৌগোলিক দিক থেকে যারা ভারতের চেয়ে দূরে সে আমেরিকাই হোক বা নাইজেরিয়া তাদের চেয়ে দক্ষিণ এশিয়ায় ঘরের কাছের পশ্চিদের চীন শ্রীলঙ্কা বাংলাদেশ পাকিস্তান মিয়ানমার নেপাল সহ বিভিন্ন দেশের সঙ্গে ভারত বেশি গুরুত্ব দেবে এবং তাদের স্বার্থকে প্রাধান্য দেবে এটাই হল নেইবারহুড ফার্স্টের মূল কথা তবে মুখের কথা একটা জিনিস বাস্তবে যে সবসময় মোদী সরকারের কাজে তার প্রতিফলন দেখা গেছে তা কিন্তু নয় পশ্চিমের বন্ধুরা যেমন অনেক সময় দিল্লির কাছে দৃশ্যত বেশি গুরুত্ব পেয়েছে দিল্লিকে অনেক বেশি মাথা ঘামাতে হয়েছে চীনকে নিয়েও আবার নরেন্দ্র মোদী নিজে প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম সফরে নেপাল শ্রীলঙ্কা এমনকি বাংলাদেশেও যে বিপুল অভ্যর্থনা ও মানুষের বিরাট সাড়া পেয়েছিলেন পরে সে সব দেশে ছবিটা কিন্তু আর ততটা বন্ধুত্বপূর্ণ থাকেনি উন্নতির কোনো লক্ষণ দেখা যায়নি পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও আর বর্তমানে নেইভারহুড ফার্স্টের এক দশক পরে এসে দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটের সময় ভারত অনেক সাহায্য করেছে সে দেশে সরকারও দিল্লির ভ্রুকুটি উপেক্ষা করে চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে অর্থাৎ চীনের সাথে শ্রীলঙ্কার সম্পর্ক আরও জোরদার হয়েছে অন্যদিকে ভারতের সাথে সম্পর্ক খানিকটা হলেও ছেদ ঘটেছে নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচির পালিত হয়েছিল তার বিরুদ্ধে সে দেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছিল নেপালের ক্ষমতাতে আছেন কেপি শর্মা যিনি কঠোর ভারত বিরোধী বলেই পরিচিত মালদ্বীপেও দু হাজার সালের ভারতপন্থে একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছেন মোহাম্মদ মজ্জু যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন তার দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইনটি মালদ্বীপে ভালো সাড়া ফেলেছিল প্রেসিডেন্ট মজ্জু চীনের দিকে ঝুঁকছেন কোনো রাগঢাক না রেখেই এমনকি যে ভুটান সামরিক বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রে ভারতের ওপর নির্ভরশীল তারাও চীনের সাথে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকেও সরাসরি নাকচ করে দেয়নি দেশটি আফগানিস্তান ও মিয়ানমারের যে দুটি সরকার এখন ক্ষমতায় রয়েছে তাদের সঙ্গেও যে ভারতের সম্পর্ক ভালো রয়েছে এ কথা বলা চলে না মোটেও তালেবানদের সঙ্গে যেমন ভারতের এখনো পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি আর এই দুটি দেশই বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে ভারত পাকিস্তান সম্পর্ক বরাবরই অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ ভূ রাজনৈতিক স্বার্থ সীমান্ত বিরোধ এবং সামরিক সংঘাত এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের মূল বিষয়বস্তু হিসেবে কাজ করে আসছে ইতিহাসে যুদ্ধ রাজনৈতিক টানা পড়েন এবং সীমান্তে সংঘাতের কারণে এই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক একাধিকবার বাধাগ্রস্ত হয়েছে আবার চীনা শাসকেরা ভারতকে নিয়ে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে ভারতের দাঙ্গা হাঙ্গামাময় রাজনীতি নরবরে অবকাঠামো কিংবা তাদের উপহাসের শিকার হতে হয় অন্যদিকে চীনের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গিতেও একসময় ভয় ছিল ঈর্ষা ছিল আর ছিল তাদের সমান হওয়ার অপরণীয় আকাঙ্ক্ষা কিন্তু এখন হিমালয়ের নিচে যে টেকটনিকগুলো আছে সেগুলো নাড়াচাড়া শুরু করেছে একদিকে সীমান্তে রক্ত ঝরছে অপরদিকে ক্রমে দৃঢ় হতে থাকা তাদের অর্থনৈতিক সম্পর্ক সম্পূর্ণ ভিন্ন কথা বলছে তাছাড়া প্রতিনিয়তই দুই দেশের সীমান্ত নিয়ে উত্তেজনা দেখা যায় গবেষকরা বলছেন এই দুই দেশের সম্পর্ক মোটেও মধুর নয় বরং অম্ল এই তালিকায় সবশেষ সংযোজন বাংলাদেশ যেখানে বিগত দেড় দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর প্রায় রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে তারপর এমন কিছু শক্তি ক্ষমতার বৃত্তে চলে এসেছে যারা ঠিক ভারতের মিত্র হিসেবে পরিচিত নন তাছাড়া সাড়ে তিন বছর আগে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের সময় তার বিরুদ্ধে বিক্ষোভ ও সহিংসতা তুঙ্গে উঠেছিল সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনেও যে একটা প্রবল ভারত বিরোধী চেহারা ছিল তা পর্যবেক্ষকরা প্রায় সকলেই মানেন তাহলে ভারতের পররাষ্ট্রনীতিতেই কি এমন কিছু গুরুতর ত্রুটি বিচ্যুতি আছে যাতে একের পর এক প্রতিবেশী দেশে ভারত বিদ্বেষী মনোভাব মাথা চাড়া দিচ্ছে নাকি বৃহত্তর দক্ষিণ এশিয়ার বহু রাজনৈতিক অবকাঠামোই এমন যে ভারতের জন্য এই পরিণতি একরকম অবধারিতই ছিল প্রশ্ন উঠছে তাহলে কি ভারত একা হয়ে পড়ছে দর্শক এবার চলুন সেই সমীকরণ মেলানো যাক এমন প্রশ্নের উত্তর খুঁজতেই গবেষকরা অর্থনৈতিক উন্নয়ন বিশ্বায়ন গণতন্ত্র ও গণতন্ত্রায়ন এবং সিভিল কনফ্লিক্ট নিয়ে বিশদ গবেষণা করেছেন তারা বলছেন দক্ষিণ এশিয়া হল সারা পৃথিবীতে সবচেয়ে কম সমন্বিত ও সংযুক্ত লিস্ট ইন্টিগ্রেটেড অঞ্চল এখানে একটা দেশ থেকে আরেকটা দেশের মধ্যে চলাচল বা আন্তঃসীমান্ত যোগাযোগ যতটা কঠিন আর জটিল তেমনটা সারা পৃথিবীর অন্য কোনো অঞ্চলে নেই বাণিজ্যের উদাহরণ দিয়ে তারা বলছেন সাব সাহারান আফ্রিকার গরিব দেশগুলোর মধ্যেও যে পরিমাণ ইন্টার রিজোনাল ট্রেড হয় দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্যের পরিমাণ তার চেয়েও কম অথচ দুই বিলিয়ন বা দুশো কোটিরও বেশি মানুষ থাকেন শুধু এই কয়েকটি দেশে অনায়াসে তা বিশ্বের প্রধান একটি ইকোনমিক হাব হয়ে উঠতে পারত অথচ সেই সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করেছে এই অঞ্চলের দেশগুলো বিশেষত ভারত কাজেই এই অঞ্চলের সবচেয়ে বড় আর প্রভাবশালী দেশটির সঙ্গে বাকিদের সম্পর্ক যে সহজ আর স্বাভাবিক নয় এটা পরিষ্কার হয়েছে বলে গবেষকরা তুলে ধরেছেন ভারতের বর্তমান সরকার যেমন তাদের হিন্দু আইডেন্টিটিকে পররাষ্ট্রনীতির একটি প্রধান স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছে আর সেটা যথারীতি ব্যাকফায়ার করেছে বাংলাদেশের মতো একাধিক মুসলিম প্রধান দেশে যেটি ভারতের সবার থেকে আলাদা হতে সাহায্য করেছে বলেও মনে করছেন বিশ্লেষকরা ভারতের নেতা মন্ত্রীরা দেশের ভেতরে বাংলাদেশি শব্দটাকে অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর প্রক্সি হিসেবে ব্যবহার করেছেন অনবরত আর অন্যদিকে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক দারুণ উন্নত হয়েছে বলে ক্রমাগত দাবি করে গেছেন কিন্তু এই দুটি দেশের মধ্যে একটা মারাত্মক সব বিরোধিতা ছিল রয়েছে যেটা বেশিদিন দিন চাপা দিয়ে রাখা সম্ভব হয়নি যার কারণে ভারত বাংলাদেশের বর্তমান বৈরীতে সম্পর্ক বিরাজ করছে বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছে গেছে গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমিয় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দু দেশের সম্পর্ক এই অবস্থা শুরু বাংলাদেশে সমন্বিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারের পর থেকে গত এক দশকে ভারতের প্রতিবেশী অনেকগুলো দেশের সরকার হয়তো ভারতের খুবই বন্ধুত্বপূর্ণ অংশ ছিল কিন্তু সেদেশের সাধারণ মানুষ ভারত বিরোধিতায় ফুসেছেন সেই একই জিনিস বাংলাদেশের বেলাতেও ঘটেছে নেপালে ঘটেছে এবং মালদ্বীপেও ঘটতে দেখা গেছে কিন্তু স্থিতিশীলতা বা গণতন্ত্রের দোহাই দিয়ে ভারত কখনো সেসব দেশের মানুষের ক্ষোভ বা উষ্মাকে অ্যাড্রেস করার চেষ্টা করেনি বরং ধরে নিয়েছে ওই দেশের সরকার পাশে থাকলেই তাদের স্বার্থ সুরক্ষিত হবে এদিকে ভারতকে চরম অসহযোগী দেশের কাতারে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা ভারতকে অসহযোগী দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে মার্কিন কর্তৃপক্ষ এই তালিকায় এমন সব দেশের নাম উল্লেখ করে থাকে যেগুলো প্রত্যাবর্তন প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না ভারতও সেই কাজ করেছে বলে জানানো হয়েছে অন্যদিকে সবচেয়ে পছন্দের দেশের তালিকা থেকে ভারতের নাম বাদ দিয়েছে সুইজারল্যান্ড ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে সুইজারল্যান্ডের এই পদক্ষেপ দ্বিপক্ষীয় চুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে এর ফলে সুইজারল্যান্ডে কার্যক্রম পরিচালনাকারী ভারতীয় কোম্পানি ও ভারতে সুইস বিনিয়োগে বড় প্রভাব পড়বে বিশেষজ্ঞরা বলছেন ধীরে ধীরে একা হয়ে পড়ছে ভারত ভারত প্রতিবেশী দেশগুলোতে নিজেদের স্বল্পকালীন স্বার্থের হিসাব করেই এগিয়েছে দীর্ঘমেয়াদে কি হবে তা নিয়ে কখনো মাথা ঘামায়নি ভারত আর এ কারণে একটার পর একটা দেশে তার পরিণাম ভুগতে হচ্ছে তাদেরকে ভারতের চারপাশে শত্রু রাষ্ট্র হিসেবে চীন পাকিস্তান এবং বাংলাদেশকেও অন্তর্ভুক্ত করতে যাচ্ছে দেশটি প্রতিবেশী দেশের সঙ্গে এমন সম্পর্ক ভারতের জন্য চরম সংকট তৈরি করেছে এর কারণে সময় যতই গড়িয়ে যাচ্ছে ভারত ততই একা হয়ে পড়ছে প্রতিবেশীহীন ভারত একা একা কতটা পথ চলতে পারে সেটি নিয়ে প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা অনেকেই বলছেন একা পথ চলা ভারতের জন্য বড় হুমকি হতে পারে সবাই মিলে গাছ লাগাই দেশের পরিবেশকে বাঁচাই আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে তবে যাবার আগে সে একই অনুরোধ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না পরিবেশের ক্ষতি করবেন না অযথা হর্ন বাজাবেন না আপনার দেশে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল আগামীতে আবারও দেখা হবে নতুন কোন জায়গা তথ্য ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে নিজে ভালো থাকুন দেশকে ভালো রাখুন আমাদের সাথেই থাকুন দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র ধন্যবাদ